কৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমার সঙ্গে কিছু ঘটে যাওয়া কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিনটা ছিল তেইশে ডিসেম্বর, আমি লাস্ট মায়ের কাছে গিয়েছি। আর জানি না তারপরে যে এত ঝড়ঝাপটা আসবে। যাই হোক, মা তো মাই হয়, মায়ের সমস্যা নিশ্চয়ই মা নিজে মিটিয়ে নেবে। আর আমি থাকি ছ ঘন্টা দূরে, মায়ের কাছ থেকে ছ ঘন্টা দূরে আমি থাকি। আমি তো আর যেতেই পারছি না, সত্যিকারে কী ঘটছে না ঘটছে কিছুই দেখতে পাচ্ছি না। আসল কথাটাই আসি। তারপরে চব্বিশে জানুয়ারি আমি বাজারে গিয়েছিলাম। হঠাৎ করে আমার সাইকেলের সামনে ছুটে এসে একটা ছোট্ট শিশু, মাত্র বয়স তার ছয় থেকে সাত বছর। আমি জানি না সে কী আশা নিয়ে ছুটে এসেছে আর কি করে। আমার ভয় লেগে গেছিলো যদি তার গায়ে ধাক্কা লেগে যেত। এসে দাঁড় বলল, পিসিমণি দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। আমি হঠাৎ করে চমকে উঠলাম, কি কথা আছে? তখন বলল, তুমি কি ডেট টেট ঠিক করেছো, কবে যাব? আমি বলি, কোথায় যাব? বলল, তুমি জানো না কৃষ্ণকালী মায়ের কাছে সেই বর্ধমানে। আমি তখন হতভম্ব হয়ে গেলাম, মুখের ভাষা নেই, চুপচাপ হয়ে গেলাম, কি বলবো। আমি বলবো, আমি তখন তাকে বললাম যে কে বলেছে যাব? না, তুমি তাড়াতাড়ি ঠিক করো, আমি মায়ের কাছে যাব, আমার যে মনটা ছটফট করছে। আমি ভাবতাম যে আমার একার হয়তো মনটা ছটফট করছে, না, সেই যে ছোট্ট শিশুটা তারও মনটা কাঁদছে মায়ের কাছে যাওয়ার জন্যে। আমাকে কেন বলেছে জানো? আমার সঙ্গে অনেক মানুষ গেছে, আমার সঙ্গে অনেক মানুষ গেছে, সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। তাই হয়তো সে কারোর কাছ থেকে হয়তো শুনেছে বা বাড়িতে আলোচনা হয়েছিল সেটাও শুনেছে। যাই হোক, কথাটা শুনে বুকের ভেতরটা যেন কেমন করে উঠল, চোখে জল চলে আসলো যে এতটাই সবাই ভালোবাসে মাকে, আর সেই মা কষ্টই আছে, আমরা গিয়ে দাঁড়াতে পারলাম না, আমি গিয়ে দাঁড়াতে পারলাম না। আমি যেহেতু মায়ের কাছ থেকে ছ ঘন্টা দূরে থাকি, তবু আমি চেষ্টা করি মায়ের কাছে প্রতি মাসেই যাওয়ার। জানি না মায়ের কাছে কি অমৃত আছে, মা তো মাই হয়, অমৃত তো অবশ্যই থাকবে। আমার হয়তো বলাটা ভুল হয়ে গেল। যাই হোক, মায়ের কাছে এটাই আমার আর্জি থাকবে, তাড়াতাড়ি যেন মা নিজের সমস্যাটা মিটিয়ে নেয়, আর তাড়াতাড়ি যেন সবার জন্য দরজাটা খুলে দেয়। যখন বিপদে পড়ে কেউ থাকে না, সেটা আমাদের কাছে হোক আর যে মানে মা নিজেই তো জ্যান্ত, তো মায়ের কাছে হোক। মা পারলে সব কিছুই পারে, সেটা যে পেয়েছে মাকে সেই একমাত্র জানে। যাই হোক, মায়ের কাছে আমার অনেক অনেক বিনীত আবেদন থাকলো, মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর খুব তাড়াতাড়ি যেন সমস্যা মিটে যায়। আমি ওই ছোট্ট শিশুটাকে নিয়ে যেন মায়ের কাছে যেতে পারি, তার আশাটা পূরণ করতে পারি। কেননা অন্য কেউ বললে হয়তো তাকে এড়িয়ে চলে যেতাম, কিন্তু ওকে এড়িয়ে আমি আর যেতে পারবো না। মা, তুমি ভালো থাকো।